বন্ধুরা, যদি এই শীতে এইরকম স্ন্যাক্স পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? আমি এটা তৈরি করেছি আটা দিয়ে, আর এত সুন্দর আর এত ক্রিস্পি হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদম মুচমুচে আর ভিতরে পুড়ে ঠাসা, টমেটো সসের সঙ্গে তো ব্যাপক লেগেছে। তাই তোমরাও এই পদ্ধতিতে এই স্ন্যাক্সটা খুব চটজলদি বানিয়ে নিতে পারো, শুধুমাত্র আটা দিয়ে আর একটা আলু দিয়ে। তো দারুণ লেগেছে, একদম মুচমুচে। তো এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। প্রথমেই তো আটাটা মাখতে হবে, তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেবো এক কাপ পরিমাণ আটা। এই আটা দিয়ে খুব সুন্দর কিন্তু হয়, আর আটা যেহেতু হেলদি তাই সবাই এটা খেতে পারবে, বাচ্চা থেকে বড়। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি আটা। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো তেল। তেল দেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে ময়ান দিয়ে দেবো। তো বন্ধুরা, ময়ান যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখো, অল্প অল্প করে জল দিচ্ছি আর ডোটাকে মেখে নিচ্ছি খুব সুন্দরভাবে। না শক্ত না নরম, মিডিয়াম হবে ডোটা। তো ঠিক এইরকমভাবে ডোটা আমি বানিয়ে নিয়েছি। তো দেখো, ডোটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি একটা বেলনা চাকি নিয়েছি। এই বেলনা চাকির মধ্যে এই ডোটাকে দুভাগ করে নেব। দুভাগ করার পর এক ভাগ আমি প্রথমে বেলে নেব। তো খুব সুন্দরভাবে পাতলা করে বেলে নিতে হবে, একটু বড় করে। তো হাতে করে প্রেস করে চ্যাপটা করে আমি এর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দেওয়ার পর খুব সুন্দরভাবে এটা পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভবই পাতলা কিন্তু করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো পাতলাটা ঠিক এইরকম হবে। এরপর আমি এখানে আলু মেখে রেখেছি আগে থেকেই। এটাতে লঙ্কা, পেঁয়াজ আর জিরে ভালোভাবে আমি ভেজে নুন দিয়ে মেখে রেখেছি, আর লাস্টে দিয়েছি ধনে পাতা। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে এর রুটির উপরে আমি ভালোভাবে দিয়ে দেবো ছড়িয়ে চারি সাইডে পাতলা করে। তো এটা স্টাফিং হিসেবে কাজ করবে। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে চারি সাইড ছড়িয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে যখন চারি সাইড ছড়ানো হয়ে যাবে তখন আমি এটাকে রোল করে নেব। তা বন্ধুরা দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি। এক সাইড থেকে ঠিক এইরকমভাবে রোল করে নেব। তো একটু চেপে চেপে রোলটাকে করতে হবে। তো লাস্টে যে পার্টটা আছে সেটাতে আমি একটু জল লাগিয়ে এটাকে ভালোভাবে বন্ধ করে নেব যাতে খুলে না যায়। তো এখানটাতে জল লাগিয়ে দেবো। জল লাগিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে আরও একবার আমি রোল করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে এইরকমভাবে কেটে নিতে হবে, তাহলে ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। তো বন্ধুরা ঠিক আমি এইরকমভাবে কেটে নিয়েছি। তো দেখো এরপর কাটার পর হাতে করে প্রেস করে চেপে একটু এইরকমভাবে ডিজাইনটা বানিয়ে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। তো এক এক করে আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। সেম প্রসেসে সবগুলোকেই বানিয়ে নেব। তো দেখো আর একটাও রেডি। তো সেমভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি আমি, দেখো। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। চলো এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তার আগে একটা আমি ঘোল তৈরি করে নেব এটাকে ডোবানোর জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচের মতো ময়দা, দিয়ে দেবো সাদা তিল এক চামচের মতো। তো এর মধ্যে অল্প জল দিয়ে আমি একটা তরল ব্যাটার তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো, পাতলা ব্যাটার। বন্ধুরা এটা রেডি হয়ে গেছে। চলো এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল এবার হাই ফ্লেমে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে ডোবাবো আর একটা করে স্ন্যাক্স এই তেলের মধ্যে ছাড়বো। তো বন্ধুরা দেখো, ঠিক এইরকমভাবে আমি কাজটাকে করেছি। তো একটা একটা করে ডুবিয়েছি আর এই তেলের মধ্যে ছেড়েছি। তো বন্ধুরা এরকমভাবে আমি বেশ কিছুটা তেলের মধ্যে দিয়ে দেবো। এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু উল্টে দেবো। তো আটা দিয়ে এইরকমভাবে তোমরাও বানিয়ে নিও খুব সহজ পদ্ধতিতে, আর খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা লো টু মিডিয়াম আছে, আমি বেশ কিছুক্ষণ লাল লাল করে এটাকে ভেজে নেব। তো একটা পর্যায়ে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। তো এরপর আমি এগুলোকে এক এক করে তেল ঝরিয়ে তুলে নেব।
তো বন্ধুরা দেখো, আমি এক এক করে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি আর খুবই ক্রিস্পি হয়েছিল। তো দেখো আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম আওয়াজ উঠছিল, এতটা সুন্দর হয়েছিল আর মচমচ করছিল, মানে হাতে চেপে দিলেই একদম গুঁড়ো হয়ে যাচ্ছিল, এতটা ক্রিস্পি হয়েছিল। তো একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই বানাবে আর আমার মতো টমেটো কেচাপ দিয়ে তোমরাও উপভোগ করবে, দেখবে কতটা সুন্দর লাগছে খেতে। যাকে খাওয়াবে সে তোমাকে জিজ্ঞাসা করবে যে কোথা থেকে কিনেছো বা কোথায় রেসিপিটা দেখেছো, এতটা সুন্দর হয় খেতে। সবগুলোই কিন্তু দুর্দান্ত হয়েছিল আর সবগুলোই মুচমুচে। তো আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে এটাকে উপভোগ করেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দারুণ কিন্তু, দুর্দান্ত যাকে বলে, একবার খেলে মন চাইবে বারবার খেতে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে।